নতুন একটি ভিডিওতে সবাইকে welcome.
হ্যাঁ, আম্মা পাইবে না কই?
প্রতিবারের মতো চলে এসেছি এবারও একটি চমৎকার ভিডিও নিয়ে।
আম্মা পাতি সব
আজকের ভিডিওতে আমরা পায়রা জোড়া বাঁধা নিয়ে কিছু ইউনিক কনসেপ্টে আলোচনা করব এবং যেটা কিনা আপনাদের খুব কাজে লাগবে।
কাটটা দিয়ে দিই। ওই যে ওটা
আপনাদের মধ্যে যদি এমন কেউ থেকে থাকেন যে বাড়ির ভালো ভালো পায়রার বাচ্চা আপনি ঠিক মতো করতে পারছেন না, ভালো পায়রার সাথে ভালো পায়রা জোড়া দিয়েও ভালো বাচ্চা পাচ্ছেন না, বাচ্চা রেজাল্ট করছে না বা উঠতে চাইছে না, এরকম সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য।
লালের মধ্যে, তালের মধ্যে একটা আছে বড়। হ্যাঁ হ্যাঁ, ওই যত
আর একটা কথা বলে দিই, এটা কিন্তু সবাই জানে বা এটা মানতেই হবে, যেটা কিনা দেখা গেছে যে ভালো পায়রার সাথে ভালো পায়রা জোড়া দিলে বাচ্চা ভালো হতেও পারে আবার নাও হতে পারে, 50-50 চান্স থাকে।
এটা তো বোঝাবে নেওয়ানো তো কষ্ট। হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় দেখা গেছে ভালো পায়রার সাথে খারাপ পায়রা জোড়া হয়েও কিন্তু ভালো বাচ্চা বেরিয়ে যায়। আর পায়রা জোড়া বাঁধা কিন্তু একটা আলটিমেট পয়েন্ট। জোড়া বাঁধা হচ্ছে একটা খুব কঠিন বিষয়, এটার সঠিক কোনো রাস্তা কিন্তু কেউ বলতে পারবে না, যেই হোক না কেন সে যেই হোক না কেন জোড়া বাঁধা নিয়ে কিন্তু সঠিক ইনফরমেশন বা সঠিক একদম আসল সিস্টেমটা কি এটা কিন্তু বলা সম্ভব না।
কত বড় পায়রা, এটার মধ্যে এই যে জিনিস সব পাকা উঠে দরকার নেই।
পসিবিলিটির মধ্যে সবাই চলে। এই পসিবিলিটির মধ্যে, এই কঠিন পথের মধ্যেই আজকে আমি একটা শর্টকাট পথ বলে দেবো যেটা কিনা 100% কাজে লাগবে। 100% আপনি ভালো মানে বাচ্চা পাবেন। তো চলুন আজকের ভিডিওতে বলে দিই সে সিক্রেট পয়েন্ট কি। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন।
সকালে দেখছি অনেক বেগি।
দেখুন, ভালো বাচ্চা করতে গেলে দু তিনটে পথ আছে। সবার প্রথম পয়েন্ট আমি বলে দিচ্ছি, ধরুন আপনার বাড়িতে একটা ভালো মদ্দা পায়রা আছে বা একটা ভালো মাদি পায়রা আছে। ভালো বাচ্চা বের করব সেটা থেকেও মেন টার্গেট নেওয়া উচিত হচ্ছে এই পায়রার মতো সেম পায়রা বের করব, সেটা আগে টার্গেট নিন, তাহলে আপনার সাকসেস রেট বেশি থাকবে। আপনারা কি ভাবেন যে দুটো পায়রা জোড়া দিয়ে একটা ভালো কিছু বের করবেন, যেটা করতে গিয়ে কিন্তু সেই সম্মুখীন হতে হয়, লটারির মতো কেস হয়ে যায়, বাচ্চা ভালো হতেও পারে বা নাও হতে পারে, একটা অ্যাভারেজ থাকে। কিন্তু আপনারা যদি টার্গেটটা চেঞ্জ করে দেন যে আমি এই নটটার মতনই সেম বাচ্চা বের করতে চাই বা এই মাদিটার মতনই সেম বাচ্চা বের করতে চাই, তাহলে কিন্তু আপনার রাস্তাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। যেই কোনো জাতের পায়রা হোক না কেন, সে ম্যাদ্রাস হোক গিরিবাজ হোক, এই টার্গেটটা নিন। আজকে আমি ভিডিওতে বলে দেবো পুরো ডিটেলসে, তারপরে আপনারা পারলে একটা জোড়া দিয়ে দেখবেন, হ্যাঁ দেখবেন যথেষ্ট ভালো রেজাল্ট পাবেনই পাবেন। আর যে জিনিস আজকে বলে দেবো সেটা যদি কোনো বাড়িতে গিয়ে দেখেন জোড়ার মধ্যে, সেটাও ভালো বুঝতে পারবেন যে ভালো হয়ে গেছে। তো সিস্টেমটা কী হবে যে পায়রা আপনি টার্গেট নিতে হবে। আপনার বাড়িতে ধরুন ভালো নর পায়রা আছে, বেস্ট নর পায়রা আছে, সেটাকে টার্গেট করবেন। টার্গেটটা থাকবে হচ্ছে তার মতো সেম কোয়ালিটির বাচ্চা বের করতে হবে। তো সেম কোয়ালিটির বাচ্চা বের করার সব থেকে সহজ উপায় হচ্ছে সেই যে নর পায়রাটা আছে বা মাদি যাই হোক, আমি মদ্দা পায়রা দিয়েই বলি, সেই মদ্দা পায়রাটার থেকে মদ্দা পায়রার সাথে এমন একটা মাদি জোড়া দিতে হবে যেটার ব্লাড লাইনটা পাতলা, পাতলা বলা যাবে না ঠিক, মানে যেই মাদির সাথে জোড়া দেবো বাচ্চা কিন্তু সব নরের মতো আসবে, এমন মাদি জোড়া দিতে হবে। আপনারা অনেক সময় খেয়াল করে দেখবেন যে এমন মাদি আছে যেই মাদির সাথে যারই জোড়া দিই না কেন যে কোনো নরের, সেই নরের মতো বাচ্চা দেয়, মাদির মতো বাচ্চা আসে না। সেগুলো বলা হয় পাতলা পাতলা ব্লাডের পায়রা, বা বলতে পারেন সে সমস্ত পায়রার হচ্ছে বাচ্চা মানে সেই পায়রা ডোমিনেট করতে পারে না। তাহলে কী করতে হবে, সেই ধরনের মাদি পায়রার সাথে ওই নরটাকে জোড়া লাগিয়ে দিতে হবে। আপনার বাড়িতে যে বেস্ট নর আছে, বেস্ট নর যেটা বের করতে যাচ্ছেন, যখনই ওই মাদির সাথে জোড়া দেবেন তখন কী হবে, ওই নরের মতো কিন্তু বাচ্চাগুলো চলে আসবে। বুঝতে পেরেছেন একদম ক্লিয়ার? এরকম কিন্তু অনেক পায়রা দেখবেন, তাহলে ওই নরের মতো বাচ্চা চলে আসবে। আর বাচ্চা যখন নরের মতো আসবে দেখতে সব কিছু মোটামুটি নরের গুণাবলী বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে। আর অবশ্যই এই জিনিসটা কিন্তু দেখুন যে কোনো মাদি পায়রার মধ্যে দেখলে হবে না, মোটামুটি ভালো মাদি অবশ্যই দেখবেন। ভালো ভালো আপনার বাড়িতে ধরুন অনেক কটা ভালো মাদি আছে, সেই মাদির মধ্যে কোন মাদিটার মধ্যে এরকম ধর্ম আছে, মানে যার বাচ্চা করলে তার মতো বাচ্চা আসে না, পুরোপুরি নরের মতো বাচ্চা আসে, তাহলে হচ্ছে সেই মাদিটার সাথে আপনার যেই মদ্দাটা টার্গেট করছেন সেটার সাথে জোড়া দেন, জোড়া দিয়ে বাচ্চা করুন। হ্যাঁ, দরকার পড়লে ডিম চেলে চেলে বেশি করে বাচ্চা করে নিন। দেখুন ভালো পায়রা দিয়ে আপনারা বাচ্চা কম করাবেন, ডিম চেলে বাচ্চা করবেন সেম ডেটে। ডিম চালানোর কিছু টেকনিক আছে, যদি কারো জানা ইচ্ছা হয় আমি ভিডিও দিয়ে রেখেছি, আপনারা দেখে আসতে পারেন, এটা করবেন। আর মাদি পায়রার ক্ষেত্রেও সেম, যে এমন একটা নর পায়রা, ধরুন একটা মাদি পায়রা টার্গেট নিয়েছেন যে এর মতো বাচ্চা আমার লাগবে, ধরুন আপনার বাড়িতে ডেঞ্জার লেভেলের একটা মাদি পায়রা আছে, তো আপনার টার্গেট থাকবে যে সেই মাদির মতো একটা বাচ্চা বের করবো। দেখুন একটা জোড়া দিয়ে যা খুশি একটা ভালো বেরিয়ে আসলো, সেটার থেকে টার্গেট কোনটা নেবেন, যে মাদিটার মতো বের করবো, এই টার্গেটটা নেবেন, তাহলে আপনার সাকসেস রেট বেশি থাকবে। কি আপনার জাতটাও থাকবে, জাতের পিউরিটি থাকবে এবং গুণাবলীও ভালো থাকবে। এটা হচ্ছে বেস্ট পদ্ধতি। তো সেই মাদির ক্ষেত্রেও সেম, তার সাথে এমন একটা নর মানে জোড়া দিতে হবে যেই নরের বাচ্চা নরের মতো আসবে না, মাদির মতো আসবে। সেম কেস, এটা তো বুঝতে পেরেছেন। এবার এটা একটা অ্যাডভান্স লেভেল আমি বলে দিচ্ছি। এই ধরনের যখন জোড়া দিতে যাবেন, একটা জিনিস আমি বলে দিচ্ছি, বিডার পায়রা বুঝতে পেরেছেন তো, বিডার পায়রার বাচ্চা সবসময় ভালো হয়। এবার বিডার পায়রার মধ্যে এমন কিছু বিডার পায়রা আছে যেই পায়রাগুলোর সাথে আমি যেই পায়রা জোড়া দেবো না কেন সেই পায়রার মতনই আসবে, মানে ওই পায়রার ব্লাডের জোর বেশি বা ডোমিনেট পাওয়ার বেশি, যার সাথে জোড়া দেবো ওই পায়রার মতনই আসবে। তো ওই পায়রা চেনার বিশেষ লক্ষণ হচ্ছে সেই পায়রাগুলো দেখবেন একটু বডিটা টাইট টাইপের হয়, একটু ওজনটা ভালো হয়, একটু ওজনটা বেশি হয়, মোটামুটি খুব বেশি না, ওজনটা একটু বেশি হয়, আর বডিটা খুব ফিটিং থাকে, টাইট থাকে। হ্যাঁ, আর ডানার যে একটা পালকের টানগুলো খুব স্টিকারের মতো থাকে, একদম পুরো টেনে ধরবে একটা একটার সাথে, এগুলো থাকে।
এগুলো হচ্ছে। আর আরও কিছু বৈশিষ্ট্য দেখা যায়, যেরকম ধরুন সেই পায়রাগুলোর মধ্যে দেখবেন প্রচণ্ড অ্যাগ্রেসিভ থাকবে, প্রচণ্ড দেখবেন অ্যাগ্রেসিভ থাকবে, মানে খোপের মধ্যে হাত দিলে দেখবেন প্রচণ্ড আপনাকে হাত কামড়ে ধরে রাখবে, হ্যাঁ, প্রচণ্ড মানে তার অ্যাগ্রেসিভ ভাব থাকবে। এগুলো কিন্তু ওই যে সমস্ত পায়রা ডোমিনেট করে ব্লাড লাইন, সেই সমস্ত পায়রার মধ্যে দেখা যেতে পারে, দেখা যায়। আর যেটা হচ্ছে মানে পাতলা ব্লাডের মাদি বললাম, মানে যেটার বাচ্চা করলে পরে তার মতো বাচ্চা আসে না, সেটা চেনার আমি উপায় বলে দিচ্ছি। ধরুন একটা যেই পায়রাটার মাদি, ধরুন একটা মাদি পায়রা আছে আপনার, তার সাথে নরের জোড়া দিলে পরে মাদির মতো বাচ্চা আসে না, তো সেই মাদি চেনার উপায় আমি বলে দিচ্ছি। সেই সমস্ত মাদি কেমন হবে, ওজনটা হালকা হয়। যে সমস্ত পায়রার ওজন হালকা হয় আর পর পায়রার যে পালকগুলো ট্রান্সপারেন্ট হয়, পালকগুলো ট্রান্সপারেন্ট হয়, নিচ থেকে হাত দেবেন দেখবেন দেখতে পারবেন আঙুল ট্রান্সপারেন্ট হয়। আর বডিটা হয় মোলায়েম, নরম বডির পায়রা, নরম হালকা মোলায়েম বডির পায়রার বাচ্চা কিন্তু মানে ডোমিনেট কম করে, নরের দিকে চলে যাবে বেশি। এই সমস্ত পায়রার ব্লাড লাইনের গাঢ়ত্ব কম, তাই এদের ব্লাডটা বাচ্চার মধ্যে বেশি আসতে চায় না, বুঝতে পেরেছেন? হালকা হালকা পায়রা, নরম মোলায়েম বডি, একদম মসৃণ বডির পায়রা, ওই সমস্ত পায়রা। বা দেখবেন অনেক পায়রা দেখবেন মানে হাওয়া কাটিয়ে নামতে পারে না, নামতে অনেক টাইম নেয়, বোমের থেকে নামতে গিয়ে দেখবেন অনেক টাইম নিয়ে নেয়, ফিনফিনে পায়রাগুলো। ওই সমস্ত পায়রার বাচ্চা কিন্তু করলে পরে দেখবেন ওই পায়রার মতো বাচ্চা আসে না। তার সাথে যদি একটা ভারী ওজনের পায়রা জোড়া দেন বা ভালো বিড়ার পায়রা জোড়া দেবেন, তখন দেখবেন ওই পায়রাটার মতো বাচ্চা আসে, এই পায়রার মতো আসে না। তো এইভাবে হচ্ছে চিনে নেবেন। আমি দুটোই কিন্তু বলে দিলাম, যে পায়রা ওরকম শক্ত ভারী এবং বেশ টাইট ফিট পায়রা থাকে, বিড়াল পায়রা, আর অবশ্যই তো ভালো পায়রা হতেই হবে, সেই পায়রাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্লাড লাইন মানে বাচ্চার ব্লাড লাইনটা সেদিকে থাকে। আর যেগুলো নরম মোলায়েম বডি, হালকা বডির মাদি হয়, হ্যাঁ, বা নর যাই হোক, সে সমস্ত পায়রার কিন্তু বাচ্চা তাদের মতো হয় না, নরের দিকে যায়। এ হচ্ছে বোঝার উপায়। তো এরকমভাবে জোড়া দেবেন, বুঝতে পেরেছেন? এরকমভাবে জোড়া দেবেন, আপনার সাকসেস রেট সবার আগে থাকবে। আপনারা বাড়িতে টার্গেট নিন, আপনার বাড়িতে বেস্ট পায়রা কোনটা আছে। এবার দেখুন, ধরুন কারো বাড়িতে বেস্ট পায়রাটা ওজন হালকা বা দেখা গেল বডি বেশি মোলায়েম হয়ে গেল, বেশি নরম বডি হয়ে গেল, তখন কিন্তু তার সাথে জোড়া দিলে কিন্তু উল্টো কেস হয়ে যাবে। তার সাথে দেখা গেল যার জোড়া দেবেন অন্যদিকে ব্লাড ঘুরে যাবে, তার সাথে তার বাচ্চা করতে গেলে তার থেকেও বেশি মোলায়েম হালকা এবং তার থেকে বেশি ট্রান্সপারেন্ট, তার থেকে পাতলা ব্লাডের পায়রা জোড়া দিতে হবে, তাহলেই কিন্তু সেটা পাবেন। যেটা টার্গেট নেবেন সেটাকে এগিয়ে রাখবেন আর তারপরটাকে কমিয়ে রাখবেন, ব্যাস, সিম্পল ফান্ডা। এই যে এরকম করলে কিন্তু আপনি বুঝতেই পারছেন যে আপনি নরের মতো টার্গেট নিলে পরে সেই নরের বাচ্চা যদি তার মতন চলে আসে সব কিছু সেম সেম, তাহলে তো হয়েই গেল কেস। এখানেই কাজ হয়ে গেল, নো ঝামেলা, সব থেকে বেস্ট পদ্ধতি। দেখুন এইভাবে জোড়া বাধুন, আপনার বাচ্চা ভালো হতেই হবে। আপনার ভালো পায়রা যদি ভালো হয় খুব, যে পায়রা টার্গেট নেবেন তাহলে অবশ্যই আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন, যে কোনো জাতি হোক না কেন। লাগান জোড়া, তারপর দেখবেন, বুঝতে পেরেছেন? অনেক জোড়া লাগানোর ভিডিও তো আছে, আজকে একটা ভিডিও দিয়ে দিলাম, এই পদ্ধতি আপনারা দেখুন, তাহলে বিশাল রেজাল্ট পাবেন আপনারা, দেখুন, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, এরকমই আরও ডিটেলসের ভিডিও নিয়ে আসবো। অনেক টপিক আছে, ভালো ভালো টপিক আমি ভিডিও দিয়ে দেবো। বর্তমান দিনে তো অনেকেই অনেক ভিডিও দেয়, কিন্তু কোনটা কাজে লাগে সেটাই ধরা মুশকিল হয়ে যায়, বুঝতে পেরেছেন? যাই হোক, আমি যতটুকু জানি অবশ্যই জানানোর চেষ্টা করবো। আপনারা কমেন্ট করবেন, যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্টে জানাবেন, আমি ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।